ব্যস্ত কেন? এগুলো তো তোমরাই খাবা, কিন্তু তোমরা এগুলো মুখ দিয়ে খাবা না, পাছা দিয়ে খাতে হবে, বুঝতে পারিছো?
তার মানে কি করতে চাচ্ছ? পাতা দিয়ে খাবো মানে?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমাকে যা যার হাতে যা আছে ওইগুলো তোমাকে পাছা দিয়েই ঢুকানো হবে।
আস্তে আস্তে, কি ব্যাপার মন্ত্রী সাহেব, এই পাশা দিয়ে ঢুকুনো হবে এই কথা শুনে কি আপনি পাগল হয়ে গেলেন নাকি?
আরে না, আমি পাগল হইনি। এই ডিমটা কোনোভাবে হয়তো আমি নিয়ে নিব, কলাটাও হয়তো আপনি নিতে পারবেন, কিন্তু আমাদের ইন্টারনেট মন্ত্রী ওই ডাব কিভাবে নেবে? এই ইন্টারনেট মন্ত্রী, তুমি কি চোখে আঙুর দেখোনি?